আমরা আবার একটা নতুন কারখানায় চলে এসেছি। চলেন ঠাকুর দেখা যাক। সরস্বতী মায়ের মূর্তি খুব সুন্দর সুন্দরভাবে বানানো হয়েছে, শেষ টাচ চলছে। রবিবার পুজো, তো জোরদার চলছে, শেষ ফিনিশিং। ছোট ছোট ঠাকুরও পর্যন্ত আছে। দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এটা সব থেকে ইউনিক টাইপের ঠাকুর। চলেন আরো ভিতরে আছে। এই এক সব কিছুটা হয়েছে কমপ্লিট। পূজা সম্ভবত দুদিন পড়েছে, সোম এবং রবি। তো আপনাদের দেখাচ্ছি মঙ্গলবাড়ি নবগত ক্লাবের কাছেই কারখানাটা। তো চলেন প্রতিমা শিল্পীর সাথে কথা বলি। হ্যাঁ, নামটা?
নাম বিপ্লব।
ঠিক আছে, কারণ এখানে মানুষ যোগাযোগ করতে গেলে পরে তোমার সাথে ওইটাই নাম্বার লাগবে।
ওই নাম্বারটাতে ফোন করতে হবে।
হ্যাঁ, এখন কি ঠাকুর আছে রেডিমেড?
রেডিমেড আছে 4-5টা।
4-5টা আছে। যাই হোক, এখানে আসতে গেলে পরে ঠিকানাটা?
মঙ্গলবাড়ি ঘোষপাড়া নবগত ক্লাব।
যোগাযোগ এটাই?
যোগাযোগ এটাই।
আচ্ছা, ফোন নাম্বারটা?
6294831350।
কল করে নাম আমার। চলেন প্রতিমা শিল্পীর সাথে কথা হলো। এবার আপনাদের বড় একটা ঠাকুর দেখাই। সম্পূর্ণ মাটির কাজ, বুদ্ধ স্টাইলে মুখ। আরেকটা আছে, হ্যাঁ এই যে।